শিয়ালদা জলপাইগুড়ি রোড নতুন ট্রেনের স্টপেজ মুর্শিদাবাদ জংশনে রাখা হয়নি। আর এই সিদ্ধান্তকে ঘিরে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে শহরবাসীর মধ্যে। রেলওয়ের তরফে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না হলেও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি নোটিফিকেশন থেকে শুরু হয়েছে বিতর্ক। শহরের বিভিন্ন সংগঠন এবং সাধারণ মানুষ স্টপেজের দাবিতে সরব হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শিয়ালদা জলপাইগুড়ি রোড নতুন ট্রেনের স্টপেজ না থাকার অভিযোগে উত্তপ্ত মুর্শিদাবাদ জেলা Chambers of Commerce, Railway Passenger Association সহ বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই প্রতিবাদে নেমেছে। আন্দোলনের ডাক দিয়েছেন সমাজকর্মী মোহাম্মদ ফরজ আলী, যিনি শহর জুড়ে পোস্টার লাগিয়ে সাধারণ মানুষকে একজোট হওয়ার আবেদন জানিয়েছেন।
2024 সালের 2রা মার্চ মাননীয় প্রধানমন্ত্রীজি কৃষ্ণনগর থেকে ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন আমাদের নসিপুর রেল ব্রিজ, কিন্তু ট্রেন চলেনি, মালগাড়ি চলছিল। সেই জন্যে আমি অনশনে বসেছিলাম। পরবর্তীতে একটা ট্রেন আমরা কৃষ্ণনগর পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেন পাই, আজিমগঞ্জ টু কৃষ্ণনগর। কিন্তু মুর্শিদাবাদ জংশন থেকে যে আমাদের ট্রেন পাওয়ার কথা, সেটা আজ পর্যন্ত আমরা পাইনি। এটা আমাদের খুব দুর্ভাগ্যের। তার কারণ আমাদের যে মুর্শিদাবাদ থেকে একদিকে এই মালদা, জলপাইগুড়ি, তারপরে কুচবিহার, হলদিবাড়ি পর্যন্ত যে ট্রেন যাওয়ার কথা, বর্ধমান হয়ে আসানসোল ট্রেন যাওয়ার কথা, একটা ট্রেনও এখনও পর্যন্ত চলেনি।
আইনজীবী উত্তম ঘোষও এই দাবির পাশে দাঁড়িয়েছেন এবং আইনজীবী সংগঠনের পক্ষ থেকেও আন্দোলনের প্রস্তুতি চলছে। শহরবাসীর দাবি, পর্যটন ও যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ মুর্শিদাবাদ জংশনে ট্রেনের স্টপেজ থাকা জরুরি। প্রতিবাদ কি রেল কর্তৃপক্ষের সিদ্ধান্ত বদলাবে, নাকি মুর্শিদাবাদবাসীকে বঞ্চিত হয়েই থাকতে হবে, সেটাই এখন দেখার।
আমাদের বক্তব্য খুব ভালো খবর, একটা নয় একাধিক ট্রেন দিতে হবে, সে তো আমাদের আন্দোলন থাকছে, থাকবেই। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হলো, ফরজ ভাই যেটা বলছিলেন যে এই লাইন দিয়ে একটা সাবডিভিশন থেকে আরেকটা সাবডিভিশন চেঞ্জ হবে, বাট এই লাইনে আমাদের একটা স্টপেজ দেবে না মুর্শিদাবাদ জংশনে। জংশন ছিল না, জংশন আমরা উপাধি পেয়েছি, খুব ভালো, কিন্তু এখানে একটা ইয়ে থাকবে না, আমাদের স্টপেজ থাকবে না, খুব দুঃখজনক ঘটনা। যদি এটা না হয় তাহলে আমাদের আন্দোলন শুধু মুর্শিদাবাদ নয়, এটা কিন্তু আরও ছড়াবে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।